বন্ধুরা, তোমরা আশা করি অবশ্যই ভালো আছো সবাই। তোমরা দেখছো Baishakhi Simple Vlog, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রাত্রেবেলা তোমাদের মাঝে কথা বলছি। আর ছেলে মেয়ে খেতে বসেছে, সকাল থেকে বেরিয়েছিল ওরা, ছেলে কোচিং হয়ে স্কুল হয়ে তারপরে এসছে, সেই সকালে বেরিয়েছিল, কোচিংয়ে একটু এক্সাম ছিল, তারপরে স্কুল হয়েছে, স্কুলে গিয়ে আর স্কুল ছুটি হওয়ার পরে আবার কোচিংয়ে গেছিলো পড়তে, আবার এসছে রাত সাড়ে সাতটা এরকম হবে,
রাত না, সন্ধ্যে সাড়ে সাতটা।
সেই হলো আর কি, রাত সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হবে। তো আর মৌ এসছে কখন? আটটার পরে, কলেজে গেছিলো।
আমি আমি আটটার দিকে এসেছি, তারপরে মেলায় গেছিলাম।
তো আর তারপরে হচ্ছে রীতিমতো এদের খিদে পেয়ে গেছে খুব। আর আমি তো আছি, রান্নাবান্না করে রেখেছিলাম তাড়াতাড়ি, কারণ ছেলে মেয়ে আসবে তাড়াতাড়ি খাবে, মায়ের চিন্তা বেশি হয়। তো যাই হোক, আজকে রান্না করেছি রাত্রেবেলা, দেখো এই যে চিংড়ি মাছের মালাইকারি করেছি আলু দিয়ে, যেটা এদের ফেভারিট আর কি, খুব পছন্দের খাবার।
দাও।
ঠিক আছে, এখন দেবো তরকারিটা, উঠে পড়ি, হ্যাঁ তরকারিটা দিয়ে দিই, দেবো এখানে বসে
হ্যাঁ, এখানে
বসেই ঠিক আছে, আমি সরে যাচ্ছি। আমাকে
আজকে আমাকে আগে
এক ঝোল দাও, এক পিস চিংড়ি মাছ দাও। ব্যাস ঠিক আছে।
দু পিস করে চিংড়ি মাছ আলু, এই হচ্ছে রাতের খাবার।
চার পিস করে আলু। আলু পরের বার চাইলে আর পাওয়া যাবে না।
না আলু আছে, এরাই খাবে, আমি তো আলু খাবো না। তো যাই হোক, কেমন হয়েছে। আর এই যে রেসিপিটা তোমরা শর্টসে অবশ্যই পেয়ে যাবে, এই চ্যানেলেই শর্টস ভিডিওতে চলে যাবে, শর্টসে পেয়ে যাবে, শর্টস অপশানে গিয়ে চিংড়ি মাছের মালাইকারি আর কি।
কেমন হয়েছে? হেভি
খেয়ে দেখ, হেব্বি লাগে।
এক মিনিটের হয়তো ভিডিও যেতে পারে।
হেভি লাগছে।
দারুণ।
হুম,
হুম, আজকে বাড়িতে তেমন কিছু নেই, শুধু চিংড়ি মাছই ছিল, চিংড়ি মাছ আলু দিয়েই রান্না করেছি।
দারুণ হয়েছে।
আর ছেলে
এটা মানে চিকেন চিকেন ফ্লেভার লাগছে বল।
ছেলে মেয়েও খুব ভালোবাসে, একটু নারকেল কোড়া দিয়ে, নারকেলের দুধ দিয়ে করেছি আর কি, ঝোল রেখে দিয়েছি।
হুম
ভালো হয়েছে মৌ?
হুম বলছিলাম, আমি জিজ্ঞেস করছিলাম মা যখন রান্না করছিল যে আলু দিয়েছে কিনা। এটা আলু না হলে ভালো লাগে না।
আমি বলেছিলাম, আমি আলু রাখতে বলেছিলাম।
Thank you.
গ্লাসে জল গড়িয়ে দিদে, বোতলে খাচ্ছিস।
ঠিক আছে, থাকুক।
আর প্রচণ্ডভাবে গরম পড়েছে, পচা গরম যাকে বলে, গুমোট হচ্ছে। আর মানে সারাদিন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হয়েছে দুপুরে, কিন্তু তোমার এতটাই গরম লাগছে না কি বলবো। আমি রাত্রে ভাত খাবো না,
কি খাবে?
যদি ওই একটু চিংড়ি মাছের তরকারি খাই খাবো, নাহলে ভাত ভাত খেতে ইচ্ছে করছে না।
তরকারিটা হেভি হয়েছে, একটু টেস্ট করবে?
দেখি একটু খাইয়ে দিই,
দাঁড়া আমি দিচ্ছি।
আমিও দেবো।
তাহলে আর খাবো না রাত্রে। অল্প অল্প দে, বেশি ভাত না।
আরে অল্পই দিচ্ছি রে বাবা।
আমার থেকে খাও,
দাঁড়া, ওয়েট, দারুণ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার থেকে খাও। আরে
সবুজ লেবু দিয়ে দিয়েছে,
ভাল লাগছে লেবুরটা।
লেবুটা খারাপ লাগেনি, কিন্তু এইটা বেশি ভালো লাগছে, মৌটা বেশি টেস্ট লাগছে।
হুম,
আর খাবো না ভাত।
অ্যাকচুয়ালি এটাতে গন্ধরাজ লেবু হলে ভালো, বেশি ভালো হতো, মানে গন্ধতে ভালো লাগতো। একটা তরকারি দিয়েই খাওয়া যাবে বল।
আজকে ছেলে মেয়ের হাতেই খেয়ে নিলাম, আর খাবো না।
হুম,
খিদে নেই আসলে, গরমে অস্বস্তি লাগছে। ভাবছিলাম রুটি করব আমার জন্য, রুটিও করতে ইচ্ছে করলো না, আর খেতেও ইচ্ছে নেই যেহেতু, আর রুটিও করলাম না। খাওয়ার একটা চাহিদা থাকলে করা যায়। আর এরা ভাত খাবে, গরম গরম ভাত করলাম। সারাদিন এদের পেটে ভাত পড়েনি। না সবুজ অবশ্যই স্কুলে খেয়েছিস? সবুজ স্কুলে খেয়েছিস?
হুম,
স্কুলে খেয়েছিস?
আমার এই সারাদিনে এই এখন ভাত খেলাম,
চাউমিন নিয়ে গেছিলো টিফিনে,
আচ্ছা কখন খেয়েছি?
তাও তো ভাত খাইছিস, আমি ভাতও খাইনি।
সেই দেড়টার দেড়টার সময় খেয়েছে ভাত। জুস নিবি সবুজ?
এখন ওখানে
এই চিংড়ি মাছের মাথাটা দেখ কত বড়,
বাস এক পিস আলু। হুম
হেভি বানিয়েছে মা। আর এক গাল খাবে নাকি?
না না না, আমি খাবো না।
হুম, জল।
জল নিয়ে আসবো? নিয়ে আসবো।
জুস দেবে, আলু দেবে।
চিংড়ি মাছের সাইজগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা? দারুণ। আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাজার থেকে, অনেকটাই বড় বড় চিংড়ি মাছ, ধোঁয়া উঠে উঠে যাচ্ছে।
অনেকটাই বড়।
এক্ষুনি জাস্ট রান্না করেছি। আলু দেবো? জুস দেবো?
আর জুস দেবে না।
সবুজ কি নেবে? আলু নেবে?
আমাকে আর একটা আলু দাও।
কিছু লাগবে না।
ব্যাস, thank you.
ফ্যানটা একটু চালাও, গরম আসছে।
রাইস नहीं लेगा? আমার ভাত নেবো। হুম,
ফ্যান দিয়ে দিয়েছি।
লেবু দিয়েও ভালো লাগছে।
খারাপ লাগছে না, লেবু ছাড়াও ভালো লাগছে।
আর লেবু ছাড়াটা বেশি ভালো।
গরমে শুদ্ধ মাথা চুলকাচ্ছে খালি আমার। অনেকদিন বাদে খাচ্ছিস মালাইকারি? হ্যাঁ,
হুম, কিন্তু বিয়ে বাড়িতে যে মালাইকারিগুলো দেয় না, ওগুলো না খেতে ইচ্ছে করে না আসলে।
মানে বেশি খাওয়া যায় না।
মাটনটা একটু বেশি অ্যাট্রাকটিভ আছে জিনিস।
না, ওখানে আস অ্যাকচুয়ালি কী হয়, অনেক কটা আইটেম থাকে না,
হ্যাঁ, এটা ঠিক।
তারে
মানে সব জিনিস একটা মানে ঘরে
অনেক আইটেম থাকে, সব জিনিস খাওয়ারও ইচ্ছে জাগে, নেওয়ারও ইচ্ছে জাগে।
ঘরে যেটা
সে প্রথম পাতে ডাল আর সে শুক্তো আর সে পিসটা পড়ে যায় না, ওই জন্য ওটা দিয়ে খেয়ে নিই।
বিয়ে বাড়িতে
অনেক কটা আইটেম থাকে। এটা হলে একটা আইটেম দিয়ে ভাত খাচ্ছিস সেটা ঘরে, আর বিয়ে বাড়িতে
ওই তো বলছি তো, একটা আইটেম হলে অনেকটা খাওয়া যায়, কিন্তু অনেক কটা আইটেম হলেও অতটা ঠিকভাবে খাওয়া যায় না।
ডেজার্ট থেকে আরম্ভ করে মানে শেষ পাতে আর কথা বলছি, মিষ্টি টিষ্টি থেকে আরম্ভ করে সমস্ত কিছু খাস, এই জন্যই কত খাবি সেখানে।
হুম। হুম,
মাছ, মাংস, চিংড়ি মাছ, ফ্রাইড রাইস, কোনো কোনো সময় biryani, chicken biryani, mutton biryani, chicken কষা,
একবারে একবারে কত ঢুকবে আর পেটে।
কত আর খাওয়া যায়। সবুজ ভাত নেবে না? চিংড়ি মাছগুলো টেস্ট হয়েছে?
হুম।
আলুগুলো ভাজিনি অবশ্যই, ডাইরেক্ট দিয়ে দিয়েছি।
আমি ভেবেছিলাম ভাজবে, তারপরে দেখলাম এমনি ভালো হয়েছে না ভেজে,
না, ভা ভাজলেও ভালো লাগে, কিন্তু ভাজিনি। আর গরম যা পড়েছে না, তেল আর তেল খুবই কম দিয়েছি, যতটুকু নাকি দেবো।
অত তৈলাক্ত করতে হবে না। বেশি কিন্তু ইয়ে হয়নি, রিচ হয়নি। আলুটা ভাজলে একটু তেল তেল হতো।
কটা চিংড়ি মাছ খেলি?
হুম,
কটা চিংড়ি মাছ খেলি?
দুটো।
দুটো দুটো করেই চিংড়ি মাছ দিয়েছি সবাই।
তুই? হুম, তিনটে, আবার একটা আঙুল এক্সট্রা বেরোলো।
আর কয়েকটা রেখেছি, ওগুলো মোচার ঘন্ট টন্টতে দিলে ভালো হবে চিংড়ি মাছ। একটু মোচার ঘন্ট বা এমনি তরকারি বা আলু পটলের তরকারিতে দিলে,
বাবাকে আহা আহা বলবে।
চিংড়ি মাছ যে তরকারিতে পড়ুক না কেন ভালো লাগে খেতে। এখন নটা কুড়ি বাজে, হাজব্যান্ড আসেনি এখনও অফিস থেকে। এত রাত হয়ে আসছে না, প্রচুর কাজের চাপ। মা টিভি দেখছে, শাশুড়ি মা টিভি দেখছে, একেবারে খেতে দিয়ে দেবো, বাবা আসুক।
ভালো না?
চিংড়ি মাছের একটুখানি রেখেছে সবুজ, এইটুকু লাস্ট পাতে খাবে।
ঠিক আছে, খাচ্ছি।
এই যে দেখো, দারুণ না? হুম, যা, একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে গেল।
হুম, কিরম চালাক দেখো, শশা নেবে কি? এখানে চিংড়ি মাছ রেখেছে, এখানে হাত দিচ্ছে।
দুপুরের এক দুপুরের একটা সবজি ছিল কাঁঠাল বীজ দিয়ে তরকারি, ওই এরা খেলো না। মৌ যদিও একটু নিল, খেলো, বললো আমার কাঁঠাল বীজ ভাল লাগে না।
কাঁঠাল বীজ আমার ভাল লাগে না, কাঁঠালই ভাল লাগে না, কাঁঠাল বীজ তো দূর।
কাঁঠাল বীজ দিয়ে রান্না করছিলাম।
চলো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, ফাটিয়ে
হেভি হেভি ডিনার হলো বল।
খাচ্ছি। এবার একটা টানা ঘুম দেবো।
আম আছে গো,
হুম, আম আম খাবি এখন?
আম আছে।
এবার একটা এবার একটা টানা ঘুম দেবো।
শেষ পাতে এখন আম, আমও শেষ হয়ে যাচ্ছে, একটু আম না খেলেও নয়। ঠিক আছে, আম কেটে দেবো।
আছে আছে আছে,
হ্যাঁ, এই যে বন্ধুরা আম কাটা, দাঁড়া দাঁড়া বসাই এটা।
আম
আমি নিয়ে নিয়েছি, কোনো কথা না।
হুম,
হুম,
ভালোটা দেখে নিয়ে নিল দেখো বন্ধুরা, আগে খপাত করে নিয়ে নিয়েছে, আমার জন্য বাজেটা ফেলে রেখেছে। আবার কোনটা খাবি? আমি একটাই খাই বাবা। হুম
আমিও একটাই খাবো।
মিষ্টি।
হুম, তবে না, ওষুধ ওষুধ গন্ধ আছে,
এক একটা আম এরকম গন্ধ করে।
ভালো খেতে। তোমার তো খাওয়া বারণ।
না খাবো না।
হুম,
হুম।
এটা বন্ধ করে।
ভিডিও এন্ড করে দাও।
বন্ধুরা, এরা আম খাচ্ছে এখন, আম খাওয়া হবে। সবুজ কি আম খাবে? আর সবুজ আর আম খাবে না, মৌরও খাওয়া শেষ।
আমারও শেষ।
তো চলো, আজকার খাওয়া দাওয়া কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি।
বাই।
ডানা দিয়ে টাটা করছি।